স্ক্রিনে যে কোডটা দেখতে পারতেছেন, এই কোডটা যদি কারো ফোনে একবার ডায়াল করে দেন, সেই ব্যক্তি আপনার পায়ে ধরা ছাড়া রাস্তা কোনো খুঁজে পাবে না, মানে তার কাদা ছাড়া কোনো উপায় নাই, আপনার পায়ে ধরে কান্না করতে বাধ্য হবে শুধুমাত্র একটা কোড ডায়াল করে দিলে। এই কোডটা কি, এই কোডটার কাজ কি আমরা অনেকেই জানি না। শুধুমাত্র একটা কোড ডায়াল করলে এত বড় মানে কাজ, অবাক হয়ে গেলেন তাই না? এখন এই কাজটা কি আমাদের আপনার কাছের মানুষ, আপনার প্রিয়জন, আপনার আপনজনের ফোনে যদি ডায়াল করে দেন, তার ফোনে সমস্ত কল আপনার ফোনে এসে পড়বে, সে জানবেও না, বুঝবেও না, আবার কিন্তু তার ফোনও যাবে। একটা মজার বিষয় না? এই কোডের এত কাজ, তাহলে মানে বুঝছেন এই কোডটার কত পাওয়ার। চলেন এই কোডগুলার কাজগুলো আপনাদেরকে প্রপারলি শিখিয়ে দেবো প্র্যাকটিক্যাল, এবং কি এই কোডগুলো আবার কিভাবে পুনরায় বন্ধ করবেন সেটাও কিন্তু আমি বলে দেবো। তো আমি এখন একটু পুরো কেটে দিলাম। এখন প্রথমে আমি দুইটা কোডের কাজ শেখাবো, এই দুইটা কোড দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে? দুইটা ইম্পর্টেন্ট কোড। প্রথমে আপনার প্রিয়জন বা আপনজন বা যে কারোর ফোনটা পাইলেন, পায়ে হাতে নিলেন, স্টার কি করবেন 62 star, star 62 star দিয়ে এবার কি করবেন, আপনার যে একটা অ্যাক্টিভ নাম্বার আছে, মানে আপনাকে কল দিলে সবসময় পাওয়া যায়, এরকম একটা নাম্বার নেবেন। ধরেন আমি একটা নাম্বার নিচ্ছি 860806915#। ধরেন যে এই নাম্বারে কল দিলে আমাকে সব সময় পাওয়া যায়, তো এই নাম্বারটা দিয়ে আমি কি করবো, 2 সিমে ডায়াল করে দেবো। এখন এই 2 সিমে ডায়াল করে দিলাম, তাহলে তাকে যদি কেউ কল দেয় সে কলগুলো আমার কাছে আসবে, তার কাছেও যাবে, ঠিক আছে, তার কাছেও যাবে। আমি করে দিলাম এটা। তা আর একটা কোড ডায়াল করতে হবে, star 67 star, star 67 star 01860806915#। Same আবার সেই নাম্বারটা দিবেন। এখানে যে নাম্বার দিচ্ছে এই নাম্বার আমার, এই নাম্বার দিয়ে না, তাহলে আমার কাছে আপনার প্রিয়জনের কল চলে আসবে। আপনি আপনার প্রিয়জনের মোবাইলটা নিয়ে এখানে দিবেন বা যে কারো ফোন নিয়ে ডায়াল করে দিবেন, তাহলে তার বন্ধু বান্ধব যা কল দেয় আপনার কাছে আসবে। এখন আপনি নিয়ে ডায়াল করে দিলেন, আপনার কাছে কিন্তু কলগুলো আসবে। তাহলে এটা বন্ধ করতে হবে না, বন্ধ কিভাবে করবেন সেটা একটু পরে দেখাচ্ছি। চলেন এর মাঝে আর একটা গুরুত্বপূর্ণ কোডের কাজ শিখিয়ে দিই। যে কোড ডায়াল করলে বলছিলাম কাদা ছাড়া উপায় নেই, সেটা হচ্ছে কি জানেন, star 21 star, star 21 star দিয়ে এবার আপনি আপনার নিজের নাম্বারটা এখানে বসাই দিবেন। সব থেকে গুরুত্বপূর্ণ কোড কিন্তু এইটাই। এটা দিলে মানে তার ফোনে সমস্ত কল মল যাই কিছু হোক সব আপনার ফোনে আসবে, তার কাছে আর কিচ্ছুই যাইবে না, সব কলগুলো আপনার কাছে আসবে, তার ফোনে টাকাও শেষ হয়ে যাবে। মানে নাম্বারটা দিয়ে 086 নাম্বার দিয়ে হ্যাশ দেবেন, হ্যাশ দিয়ে আবার ডায়াল করে দিবেন, ঠিক আছে? তাহলে সবকিছু কিন্তু আপনি দেখতে পারবেন। ধরেন এখন সবকিছু করে দিলেন, এখন এই কাজগুলো করছেন, আবার পুনরায় বন্ধ করতে চাচ্ছেন যে আপনার সমস্যা হইতেছে, বন্ধ কিভাবে করবেন? বন্ধ করতে হবে না। বন্ধ করার জন্য সেম কি করবেন, প্রথমে যে কোডটা ডায়াল করছিলেন মানে সে কোডটার জন্য হইতাছে স্টার, আচ্ছা hash 62 hash, hash 62 hash দিয়ে আপনার ওই ডায়াল করে দিবেন। যে যে কোডগুলো ডায়াল করছেন hash 62 hash, hash 67 hash dial করবেন, hash 67 hash, hash 62 hash দিয়ে আবার যে কোডটা ডায়াল করতে হবে হ্যাশ 21 হ্যাশ, এই যে হ্যাশ 21 হ্যাশ ডায়াল করে দিবেন, তাহলে সকল কিছু কিন্তু বন্ধ হয়ে যাবে, আর তার কাছে যাবে, তারগুলা আপনার কাছে আর আসবে না, ঠিক আছে? ভিডিওটা ইম্পর্টেন্ট, তাহলে শেয়ার করে রেখে দেন, কাজে লাগবে যে কোনো এক সময়।